সুপ্রিয় শিক্ষার্থী, দেখো তোমরা অনেকে আমাকে বলছো স্যার আমাদের যদি গণিত পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন একটু দিয়ে দেন তাহলে আমরা একটু বুঝতে পারতাম কোন টাইপের প্রশ্নটা আসতে পারে এবং একটু যদি সাজেশন দিতেন। তো আমি তোমাদেরকে বলি তোমাদের চ্যাপ্টার অর্থাৎ এই যে একশো সাঁইত্রিশ পৃষ্ঠা পর্যন্ত তোমাদের সিলেবাস রয়েছে এগুলোর ভিতর থেকে তোমাদের আসবে। এবার দেখো এখানে পাঁচটা মোট চ্যাপ্টার রয়েছে, পাঁচটা চ্যাপ্টার তোমাকে খুব সুন্দরভাবে করতে হবে। তো আমি অধ্যায় ভিত্তিক কিছু সাজেশন তোমাদেরকে আমি দিয়ে দিই। তো দেখো এইগুলো বেশি করে করবে, আমি যে এগুলো দিলেই শুধুমাত্র তোমরা এগুলো করবে তা কিন্তু নয়, ঠিক আছে? এগুলো বেশি করবে, এর পাশাপাশি অন্যগুলোও করে ফেলবে। এবার দেখো খেয়াল করো, এখানে তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে একক কাজ রয়েছে একটা, যে কাগজের স্ক্রিপ্টের স্ট্রিপের সাহায্যে আরো বড় সংখ্যা তৈরি করে। এই যে কাগজের স্ট্রিপ, এগুলো হলো কাগজের স্ট্রিপ, স্ট্রিপ, ঠিক আছে? এগুলো হলো কাগজের স্ট্রিপ। আর এখানে জোড়া একটা কাজ দেওয়া হয়েছে, বলো বলা হয়েছে দীর্ঘ কাগজের স্ট্রিপের সাহায্যে আরো বেশি অঙ্ক বিশিষ্ট সংখ্যার জন্য সিক্রেট নম্বর তৈরি করে একে অপরকে দেখাও, ভুল হওয়ার ভুল হলে সহায়তা করো, প্রয়োজনীয় শিক্ষকের পরামর্শ নিতে পারো। অর্থাৎ তুমি এখানে যে বড় সংখ্যা তৈরি করছো এখন তার থেকে আরো বড় সংখ্যা তৈরি করে তোমার সহপাঠী একে অন্যকে দেখাতে হবে। যদি ভুল হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তোমাকে কি করে শিক্ষক সহায়তা করবে। তো এই দুইটা কোশ্চেন একটু এখান থেকে দেখে যাবে। অর্থাৎ আমি এক কথায় বুঝিয়ে দিই যে কাগজের স্ট্রিপ, এই যে কাগজের স্ট্রিপ, এটাই হলো মেইন জিনিস। এখান থেকে যদি তোমরা একটু বুঝে যাও তাহলে আশা করি তোমাদের এখান থেকে সমস্যা হবে না। এরপরে আমি যেখান থেকে তোমাদেরকে দেখাবো, দেখো পাজল, সবাই আমরা পাজল চিনি, খুব এক নামেই পরিচিত পাজল। তো এই পাজল থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে এবং এটা নিশ্চিত করে বলা যায় যে অবশ্যই আসবে। সুতরাং তোমাকে কি করতে হবে, এই পাজলটা সমাধান করার চেষ্টা করতে হবে, পাজলটা বুঝতে হবে কিভাবে সমাধান করবো না করবো, ঠিক আছে? তো এটাও আহ তোমাদের জন্য রইল, অবশ্যই তোমরা এটা সমাধান করবে। এরপরে যে এরপরে যে সাজেশনটা তোমাদেরকে দিব, দেখো খেয়াল করো সবাই, দেখো এখানে একক কাজ রয়েছে, সরি এই যে দেখো এখানে একটা একক কাজ দেওয়া রয়েছে এবং এখানেও একটা দেওয়া রয়েছে। তো তোমরা মাথায় রাখবা যে এই একক কাজে যদি এরকম ছবি দেওয়া থাকে, উপরটুকু দেখো একটা কালার, নিচেরটুকু একটা একটা কালার। এখন এখান থেকে তোমার কি প্রশ্ন দিতে পারে, দেখো খেয়াল করো, এখান থেকে তোমার প্রশ্ন দিতে পারে কোনো একটি নির্দিষ্ট স্থানে বিভিন্ন দেশের চারটি স্থানে তাপমাত্রা তালিকা নিম্নে উল্লেখ করো। অর্থাৎ এই ঢাকার ঢাকা তোমার হলো একটা স্থানের নাম, তার তাপমাত্রা হলো জিরো ডিগ্রি এর উপরে, জিরো ডিগ্রি এর উপরে, আর উপরে মানে আমরা প্লাস জানি, উপরে মানে কি জানি প্লাস, আর এখানে বলা হয়েছে নিচে, নিচে মানে কি মাইনাস। তাহলে এখন দেখো এই ক্ষেত্রে যদি আমি বলি উপরে মানে এই উপরে উঠবে, আর নিচে মানে এই যে নিচে আসবে মাইনাস ফিগার, মাইনাস ফিগার, এটা হলো প্লাস ফিগার।
আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এগুলো একটু দেখে যাবে সুন্দর করে, এই যে কাজটা, এখানে দেখো আরো কাজ রয়েছে, এগুলো সুন্দরভাবে একটু দেখে যাবে। তাপমাত্রা অনুযায়ী উপরোক্ত স্থানগুলোর নাম সংখ্যায় সংখ্যা রেখায় লেখো, তারপরে কোনটি বা কোন স্থানটি সবচেয়ে শীতল, যে সকল স্থানে তাপমাত্রা একশো দশ ডিগ্রি সেলসিয়াসের বেশি সকল স্থানের নাম লেখো। এইভাবে মূলত তোমাদেরকে প্রশ্ন আসবে, অর্থাৎ একটা বলতে পারি একটা উদ্দীপকের মাধ্যমে তোমাদের দুই তিনটা কোশ্চেন এইভাবে আসতে পারে। আর তোমরা সংখ্যা রেখায় কিভাবে এই মাইনাস ফিগার বলো বা প্লাস ফিগার বলো, এই যে সংখ্যাগুলো উপস্থাপন করতে হয় সেগুলো অবশ্যই তোমরা জানো এবং ওগুলো একটু ভালোভাবে দেখে নিবে। এবার যদি আমি বলি তাহলে এরপরে আমি তোমাদেরকে দেখাবো, দেখো এখানে মৌলিক উৎপাদকের গাছ, অর্থাৎ এরকম একটা চিত্র দিয়ে তোমার এখানে ড্যাশ দিতে পারে, এখানে কি হবে। তাহলে এখানে দেখো ত্রিশকে ভাগ করছে পাঁচ দিয়ে, কত দিয়ে ভাগ করছে পাঁচ, তাই এখানে পাঁচ, আর এখানে ভাগ করলে যেটা হবে সেটা হবে এখানে। এইভাবে মূলত তোমাকে এইগুলো ফিল আপ করতে হবে। এবার এখানে কিছু নিয়ম দেওয়া রয়েছে, সেগুলো তোমরা একটু পড়ে ফেলবে, তাহলে আশা করি সমস্যা হবে না। দেখো এখানেও আমাদের দেওয়া রয়েছে এগুলো, এই চিত্রগুলো একটু খুব সুন্দরভাবে তোমরা আয়ত্ত করে ফেলবে। আমি এরপরে চলে যাব, দেখো এরপরেরটাই একক কাজ। দেখো বলা হয়েছে এবার তোমরা প্রত্যেকে লটারির মাধ্যমে দুটি সংখ্যা বেছে নাও, লটারি পাওয়ার সংখ্যা দুটি দ্বারা কাগজের ব্লক তৈরি করে ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু নির্ণয় কাজটি করো। ইউক্লিডীয় পদ্ধতি, দেখো এখানে সব কিন্তু ইউক্লিডীয় পদ্ধতি এই যে ভাগের নিয়ম দেওয়া রয়েছে, তো তোমরা অবশ্যই এগুলো অবশ্যই জানো, তো এটা একটু জাস্ট দেখে যাবে সুন্দরভাবে। ওকে, তো দেখো এরপরে আমি যেটা তোমাদেরকে দেখাতে চলেছি এবং আমাদের এই ভিডিও শেষে তোমাদের প্রশ্নের প্যাটার্নটা কেমন হয় সেটাও আমরা অবশ্যই দেখিয়ে দিব। দেখো এরপর দেখো এই যে অনুশ্রেণী নম্বর কাজ, এটা হলো পঞ্চান্ন নম্বর পৃষ্ঠা। দেখো এই যে চার তিনটা কাজ আমি দাগিয়ে রেখেছি, এই তিনটা কাজ অনেক অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই তিনটা কাজ বেশি বেশি গুরুত্বপূর্ণ, সুতরাং এই তিনটা কাজের উপরে কাজটা মানে সমাধানটা করে ফেলবে। ওকে, সবাই কিন্তু সমাধান করে ফেলবে। আর এর সাথে দেখো একটা ম্যারাথন দৌড় আছে, ম্যারাথন দৌড় আছে, এটাও একটু দেখে নিবে, এটাও খুবই গুরুত্বপূর্ণ। তো এইবার আমরা এরপরে যাব, দেখো এটা হলো একষট্টি নম্বর পৃষ্ঠায় একক কাজ। কি বলা হয়েছে, নিচের সমস্যাগুলো তোমার খাতায় করে শিক্ষকের কাছে জমা দাও। দেখো বলা হয়েছে নিচে রং করা অংশগুলো ভগ্নাংশ আকারে লিখে প্রকাশ করো। এরকম তোমার কিছু চিত্র দিবে, দিয়ে তোমাকে ভগ্নাংশ আকারে কি করতে লিখে প্রকাশ করতে হবে। তো আমি জানি তোমরা এটা খুব সুন্দরভাবে করতে পারবে। এবার দেখো দুই নম্বর দিয়েছে যে নিচের চার জোড়া ভগ্নাংশের মধ্যে কোনটি বড় এবং কোনটি ছোট খুঁজে বের করো। এই যে ভগ্নাংশ রয়েছে এর ভিতরে এই দুটার মধ্যে কোনটা বড় খুঁজে বের করতে হবে, কোনটা কোনটা ছোট সেটা খুঁজে বের করতে হবে। আবার ঠিক এই দুইটার মধ্যে এইভাবে বাকি সবগুলোর ক্ষেত্রে খুঁজে বের করতে হবে।
এবার চলে যাবো এরপরে, দেখো এটা হলো সাতষট্টি নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে খাতায় গ্রিড এঁকে নিচের সমাধানগুলো করো এবং শিক্ষককে দেখাও। তাহলে গ্রিড, পাজল, তারপরে স্ট্রিপ, এগুলো কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, সুতরাং এগুলো একটাও বাদ দেওয়া চলবে না। অবশ্যই তোমরা এগুলো খুব সুন্দরভাবে শিখে ফেলতে হবে, ঠিক আছে? আশা করি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারবে। তারপরে চলে যাবো আমরা, দেখো দেখো এটা হলো ছিয়াত্তর নম্বর পৃষ্ঠা, এখানে একটা একক কাজ দেওয়া রয়েছে, বলেছে এ ফোর কাগজে গ্রিড এঁকে সমস্যাগুলো সমাধান করো। তারপর দেখো দুই বাই তিন সরি দুই পূর্ণ তিন বাই পাঁচ মিটার দৈর্ঘ্য এবং পাঁচ বাই ছয় মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার দেয়ালের ক্ষেত্রফল নির্ণয় করো। তো এই তিনটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এটাও একটু বাসায় বসে প্র্যাকটিস করে দেখে ফেলবে। এরপরে আমরা যাব একশো পনেরো নম্বর পৃষ্ঠায়, সরি একশো না একশো সাত নম্বর পৃষ্ঠায়। দেখো এখানে বেশ কিছু কোশ্চেন দেওয়া রয়েছে, তো এই টাইপের কোশ্চেন মতো আসে, একটা উদ্দীপক দিয়ে তোমার ওরকম টাইপের কোশ্চেন এখানে আসে। তো আশা করি তোমরা এই কোশ্চেনগুলো একটু সমাধান করে যাবে নিজের দায়িত্বে, একটু চর্চা করে যাবে, তাহলে দেখবা কোনো সমস্যা হবে না। এবার আসি এরপরে এবং সর্বশেষ যেটা, তো সবাই খেয়াল করো এটা হলো একশো একত্রিশ নম্বর পৃষ্ঠায়, দেখো সরি একত্রিশ না, আহ আমাদের এটা হলো একশো পঁচিশ নম্বর পৃষ্ঠায়। তো দেখো এটা একটা চিত্র দেওয়া রয়েছে এবং এখানে বলা হয়েছে তিশা আড়াইশো টাকা নিয়ে সরি দুই হাজার পাঁচশো টাকা নিয়ে সিলেটে যাওয়ার বাসে উঠলো, ভাড়া দিতে হলো আঠারোশো টাকা। যাওয়ার পথে তিশা থামলো, কিছু খাবার খেলো। এখানে বেশ কিছু চিত্র দেখতে পাচ্ছ। এবার এই আলোকে তোমার এখানে কিছু কোশ্চেন দেওয়া রয়েছে, তো তোমাকে কি করতে হবে, এগুলো কমপ্লিট করতে হবে। আমি আবারও বলি, আমার এই সাজেশন যে তোমাদের আসবে এমন কিন্তু কোনো কথা নাই, কারণ এগুলো তোমাদের সাজেশন, অর্থাৎ এই টাইপের প্রশ্ন আসতে পারে। আর তোমরা জানো খুব ভালোভাবে যে আমাদের পরীক্ষা যে প্রশ্নগুলো সেগুলো বই থেকে আসতেছে না, কিন্তু বইয়ের মতো করে বিভিন্ন বিভিন্নভাবে তৈরি করে দেখাচ্ছে, ঠিক আছে? তো চলো এবার আমরা আমাদের কোশ্চেনের যে প্যাটার্নটা কেমন হতে পারে, ক্লাস সিক্স এর কোশ্চেন প্যাটার্নটা কেমন হতে পারে সেটা আমরা একটু দেখে আসি। দেখো আমি এখানে একটা দিয়েছি, তো সবাই একটু খেয়াল করো। দেখো এখানে কাজ নাম্বার এক দেওয়া হয়েছে, এসব গ্রিড পরিমাপ করে সময় এক ঘন্টা। তারপরে এছাড়া আরো অনেক কাজ দেখো এখানে দেওয়া রয়েছে, এগুলো কিন্তু তোমার নির্দেশনা, ডান পাশে গুলো নির্দেশনা কাজ হলো মূলত বাম পাশে এগুলো। এবার দেখো এই যে গ্রিড তৈরির সবকিছু এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে, কিভাবে গ্রিড তৈরি করতে হবে না করতে হবে। দেখো এরপর গ্রিডের উপর বস্তুটি আনুমানিক পঁয়তাল্লিশ ডিগ্রি আঁকি। তো এইভাবে বেশ সুন্দরভাবে তোমাকে এখানে আর কি প্রশ্নগুলো তুলে ধরেছে, অর্থাৎ তোমাদের প্রশ্নের প্যাটার্ন ঠিক এরকমই হবে।
একটা তোমার উদ্দীপক দিবে, দিয়ে সেখান থেকে একাধিক, যেমন ক খ গ আকারে একাধিক প্রশ্ন দিবে, সেগুলো তোমাকে সমাধান করতে হবে। ঠিক একইভাবে দেখো আরো একটা দেখাই কাজ তিনে, আর তোমাদের স্টেপ থাকবে কিন্তু তিনটা, তোমাদের স্টেপ থাকবে তিনটা। তো এখানেও একটা উদ্দীপক দিয়ে দেখো এখানে, এখানেও ঠিক একইভাবে তোমার একটা ছক দিয়ে দিয়েছে, তোমাকে এটা পূরণ করতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো এই যে এইগুলো। তো প্রশ্নের প্যাটার্নটা সচরাচর এইভাবেই হবে, আর তোমাদের ঘাবড়ানোর কোনো দরকার নেই, কারণ প্রশ্নটা খুব সহজ হবে, ইজিলি হবে। আশা করি তোমরা খুব সুন্দরভাবে এটা প্রিপারেশন নিতে পারবে এবং আজ ধীরে ধীরে মাথা ঠান্ডা করে যদি লিখতে পারো তাহলে অবশ্যই তুমি একটা ভালো ফলাফল অর্জন করতে পারবে।